আপনাদের অনেকেরই প্রশ্ন যে content monetization কি, content monetization পাইতে কি কি লাগে। আসলে content monetization হলো ফেসবুকের একটা নতুন মনিটাইজেশন টুলস। এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে লং ভিডিও, শর্ট ভিডিও এবং কি ছবি পোস্ট, লেখালেখি পোস্টের মাধ্যমে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এর আগে যেটা ছিল যে লং ভিডিওর জন্য in stream ads ছিল আর শর্ট ভিডিওর জন্য অ্যাডস অন রিল ছিল। এই দুইটার মাধ্যমে কিন্তু ইনকাম করা যাইতো, দুইটাই কিন্তু আলাদা আলাদা ছিল। তো এখন content monetization মাধ্যমে ফেসবুক সব টুলস এক জায়গায় করে ফেলছে, অর্থাৎ সব মনিটাইজেশন একসাথে। যারা content monetization পাবে এখান থেকে তারা লং ভিডিও, শর্ট ভিডিও এবং কি ছবি পোস্ট, লেখালেখির মাধ্যমে কিন্তু তারা ইনকাম করতে পারবে। এখন প্রশ্ন হলো যে content monetization কিভাবে পাওয়া যাবে এবং কি content monetization পাইতে কি কি লাগে। অনেকেরই দেখবেন যে 5000, 10,000, 20,000 ফলোয়ার, তারপরেও content monetization তারা পায়নি। আবার অনেকেই 3000, 2000 ফলোয়ারও কিন্তু content monetization পেয়ে গেছে। আমি কিন্তু content monetization পাইছি, আমার ফলোয়ার আপনারা জানেন মাত্র 6000 ফলোয়ার। 6000 ফলোয়ার দিয়ে কিন্তু আমি content monetization পেয়ে গেছি। আবার অনেকেই দেখা গেছে 10,000, 20,000 ফলোয়ার, তারপরেও কিন্তু content monetization setup পাননি। যারা পাননি তারা একটু ধৈর্য ধরবেন, আপনারা আপনাদের অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন, নিজের ভয়েস দিবেন, সরাসরি ফেস দেখিয়ে ভিডিও করবেন। তাহলে আপনারা যারা এখনও পাননি, জানুয়ারিতে আপনারা জানেন ফেসবুকের নতুন একটা আপডেট চলে আসতেছে, জানুয়ারিতে ইনশাআল্লাহ সবাই পেয়ে যেতে পারেন। এই জন্য সবাইকে ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে এবং কি আপনার অরিজিনাল কন্টেন্ট আপলোড করে যেতে হবে। কারো কপি কন্টেন্ট অথবা কারো থেকে নেওয়া এডিট করে আপনি কোনো কন্টেন্ট আপলোড করবেন না। আপনার সরাসরি আপনার ফেস দেখিয়ে আপনার ভয়েস দিয়ে কন্টেন্ট আপলোড করে যাবেন, ইনশাআল্লাহ জানুয়ারিতে আপনি পেতে পারেন। সবসময় চেষ্টা করবেন অন্য ভিডিও দেখা এবং কি অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করা। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। অনেকেই কমেন্টগুলা যে কোনো ট্যাবে সেভ করে রেখে ওখান থেকে কপি করে পেস্ট করে একই কমেন্ট কিন্তু বারবার করা হচ্ছে, যার কারণে কিন্তু আপনার কমেন্টে স্ট্রাইক চলে আসতে পারে, আপনার কমেন্ট ব্লক হয়ে যেতে পারে। একবার কমেন্ট ব্লক হয়ে গেলে আপনি কিন্তু আর কমেন্ট করতে পারবেন না। এই জন্য চেষ্টা করবেন যার যে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, কমেন্ট করলে ওখান থেকে আপনার ফলোয়ার বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, দুইটাই কিন্তু বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।